হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে বিদায়ের সময় চলে এসেছে, তাই কণ্ঠস্বর যেন ভারী হয়ে এসেছে। হ্যাঁ, এই যে ধুলোট বা নগর কীর্তন বলতে পারো, তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপরে ভিডিওটা ওখানেই এন্ড করেছিলাম, তাই এখান থেকে শুরু করলাম, কারণ এরপরে আমি আর তোমাদের ভিডিও দিইনি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ সবাই মানে যে যার পছন্দ মতো গান দিয়ে এবার নাচছে। তো তারপরে মানে বুঝতেই পারছো যে আজকের দিনে তো লোকজনের ভিড় হবেই, তো এর জন্যে কলে আর কি স্নান করার লাইন পড়ে গেছে। তো স্নান তো করবোই, তবে মহাপ্রভুর ভোগ দর্শনের সময় হয়ে গেছে। তো যে গুরুদেব যিনি, তিনি আমাদের সবাইকে ডেকেছেন, সকলকে ডেকেছেন যে তোমরা সকলে যার ইচ্ছে আছে মনে যে না মহাপ্রভুর ভোগ দর্শন করব, তোমরা করতে পারো। আর ভোগ দর্শন তো করতেই হয় বাড়ির একজনকে। তো আমাকে ডেকেছিল, যে আমি গেছিলাম, আমার সঙ্গে সঙ্গে দু চারজন গেছিলো, যে ভোগ দর্শন করেছে। আর তোমরাও এসো, মহাপ্রভুর ভোগ দর্শন করো, মহাপ্রভুর ভোগ দর্শন করে জীবনকে ধন্য করো।
তো এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ধুলোট হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম ওই এগারোটার দিকে, এখন বাজে পৌনে দুটো। তো সমস্ত নাচটা তো তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওতে দেখতে পেয়েছো আশা করছি। তো চলো সবাই আসছে, দেখাবে বলছে এসো। তো চলো যা যা আছে এই দেখো। তো হ্যালো সবাই মিলে বারবার বলছি, যারা ব্লগটা সবাই বলো রাধে রাধে, কমেন্ট করো রাধে রাধে। তো চলো, খুব আনন্দ হলো। তোমাদের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমাদের কিছু শেষ হয়নি, আমাদের ধুলোট হয়েছে, এখন আমরা স্নান টান করবো। আর ওখানে তো নাচতে তোমরা দেখেছো, এখনো পর্যন্ত নাচানাচি হচ্ছে। তো এতক্ষণ রাধা গোবিন্দের গান হলো, এখন যে যে ইচ্ছা মতো গানে নাচছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে রাধা গোবিন্দের ভোগ লাগিয়েছে, তো ওই ঘরে আছে। তো ওখানে আবার সন্ধ্যা আরতি, সরি আরতি হবে ওখানে। তো এখন আসবে খোলকর্তা নিয়ে, তো তোমাদের সেটাও দেখাবো। তো সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। আচ্ছা, আমাদের এই যে গুরুদেব ওখানে বসে, তো একটু বড় আরতি করবেন, ঠিক আছে? তোমরা সবাই দেখো, জানি তাই হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, সত্যি বলছি আমি এত কিছু জানতাম না। দেখতে পাচ্ছ এই যে মহাপ্রভুর ভোগ ঢাকানো আছে, তো এটাই এখন খোলা হবে। তো আমি এর আগের বার তোমাদের বলেছিলাম যে আমার ছোটো ছেলে মানে হয়নি তখন, আমি প্রেগনেন্ট ছিলাম, তো এত কিছু ভালোভাবে দেখতে পাইনি। তো এইবার দেখেছি, আর এবার সব মানে সবাই বলেছে না খুব ভালো পুজো হয়েছে। তো দেখো এই যে এখন খোলা হবে মহাপ্রভুর ভোগ। এই যে বন্ধুরা মহাপ্রভুর ভোগ দেখো খোলা হয়ে গেছে। তো কি বলবো, এরপরে যে ভোগ দর্শনের পরে আবার আরতি হয়েছিল প্রায় আড়াই ঘন্টা থেকে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। তো সেটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ সেই সময় বন্ধুরা মোবাইলটা তো আমার এমনিতেই প্রচণ্ড ডিস্টার্ব করছিল, সুইচ অফ হয়ে গেছিলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ ঠিক আছে,
এটা ভোগ দর্শন করো, তুমি ঘন্টা নিয়ে চলে এসো।
ওখানে ছিল তো না রে।
আর দিদিটা যাওয়া বাড়িতে ছিল, কিন্তু শরীর চলছিল না, কারণ একদম ভীষণ ক্লান্ত লাগছিল। তিন দিন ধরে সমানে এই যে নাচা, পায়ে প্রচণ্ড ব্যথাও করছিল, আর এই হাঁটাহাঁটি ভীষণ ক্লান্ত লাগছিল গো। স্নান করার পরে ঘুম ঘুমও পাচ্ছিল। ঘুম ঘুম পেলেও দেখো আমি কিন্তু ঘুমোইনি। কেন বলো তো? কারণ আরতি শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, তো এত আওয়াজ হচ্ছিলো যে না যাই আমি। তো দেখো আমি চলে এসেছিলাম এখানে। তো তারপরে আরতি করা হলো। আর এই যে বললাম যে কান্নার সময় তোমাদের আমি দেখাতে পারিনি, সবাই কান্না করছিলো, আমি মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ভোগ তো তোমরা দর্শন করেইছো। এবার ভোগ বিতরণের পালা। তো দিদি সবাইকে প্রসাদ দিচ্ছিলো হাতে হাতে, আর আমি ওই যে বসেছিলাম একটু প্রসাদ খাচ্ছিলাম। আর দেখো মুখ থেকে একটুকু রঙ ওঠেনি। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি হোলিতে রং খেলিনি, তো রং খেলে ভীষণই আনন্দ পেয়েছি। তোমরা একটু প্রসাদটা নিয়ে নাও, তোমরা আসোনি, মনটা ভীষণ খারাপই করছিলো। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরেই আবার এই যে সন্ধ্যেবেলা একেবারে চলে এসেছি আমি। তো এখন নয়নায়ন সেবা শুরু হয়ে গেছে আমাদের। তো তোমরা জানি না কারা কারা এসেছো, যারা যারা আসোনি সবাইকে নিমন্ত্রণ করছি, সামনের বছর বা আগামী বছর তোমরা অবশ্যই এসো, আমরা ভীষণ আনন্দ করছি, এই আনন্দে তোমরাও যোগদান করো। তো দেখো আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, তবুও কিন্তু বারবার গিয়ে দেখছিলাম। তো এই যে আর এই যে একটা ভাই এসেছিলো, তাকে একবার আগে নিয়ে এলাম। ছেলের ড্রয়িং যেখানে করে সেই ভাইটাও এসেছিলো, তো তাকেও আগে নিয়ে এসেছিলাম। তো ভাইটা এসেছিলো সাড়ে দশটার সময়, আর ছেলে পরে মানে যা যারা কি আত্মীয় স্বজন সবাই আসছিলো, তো একবার করে যাচ্ছিলাম, আগে নিয়ে আসছিলাম, দেখা হচ্ছিলো তখন। তো যাই হোক, চলো এখন এই যে রাত্রি হয়ে গেছে, নয়নয়ন সেবা হয়ে গেছে, এখন এগারোটা বাজছে। তো এখন বলছি বাড়ির কজন আমরা খেতে বাকি আছি, তো আমরা পরে খেয়ে নেবো। তবে দেখো সবাই মানে একটাই তো দিন, আজকের দিনই শেষ, এর জন্য কেউ আর ঘুমোচ্ছে না, কিন্তু সবাই যে যার ইচ্ছে মতো পছন্দ মতো গানে নাচছে। তো চলো আজকে তো শেষ, তাই না? তো এর জন্য আমরাও কিন্তু ঘুমোইনি, এত ঘুম চোখে আর এই যে পায়ে ব্যথা, তবুও কিন্তু বন্ধু সত্যি বলছি বন্ধুরা যে এক ঘুমোতে ইচ্ছে করছিল না আমাদের, কারণ ভাবছি রাত হলেই তো সব শেষ, নিয়ে চলে যাবে। তারপরে পেলাম দিদা দাঁড়িয়ে আছে এখানে, দেখলাম না দিদা একটু ছবি তুলে নিয়ে যাক, কারণ দিদার স্মৃতি থাকবে। আর এইভাবে দিদার ফটো অনেকই তোলা আছে আমার কাছে, তো তোমাদের একটু শেয়ার করলাম দেখো, তাই না? আবার সেই সামনে বছর জানি না কার কপালে কী আছে, তো স্মৃতিগুলো মনে থেকেই যাবে। তো চলো ওরা এখন নাচছে, নাচানাচি করুক সবাই মিলে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা দেখো রাত্রি বারোটা বেজে গেছিলো জানো, তবুও যেন কেউ বক্স বন্ধ করতে চায় না, কারণ সবাই জানে যে এই দিনটাই তো। তো এমন কেউ দাঁড়িয়ে ছিল না, বা সব ছেলেরাই আনন্দ করছে, আর আমরাও কাউকে বারণ করিনি, সবাই আনন্দ করুক, তাই না? কেন বাধা দেবো একটা দিন? তবে বারোটা বেজে যাওয়ার পর একটু বলছিলাম যে তিন দিন ধরে সবারই তো ঘুমের একটু কষ্ট হচ্ছে, তোমরা একটু বন্ধ করো, কিন্তু কেউ শুনছিল না। তারপর বড়দেরকে বললাম, যা চেনা পরিচিত আছে তারা বলে তোরা চিন্তা করিস না, আমরা সব ঠিক করে নেবো। যাই হোক ঠিক হয়ে গেছিলো। তো আমি এই যে সকালবেলায় আবার উঠে পড়েছি। চলো নেক্সট ডে, আজকে হচ্ছে মঙ্গলবার।
Hey everyone, good morning, welcome back to my channel Priyanka lifestyle.
তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর সবাইকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকেই, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের ব্লগটা হয়তো তোমরা আমার ভয়েসটা শুনতে পাচ্ছ না বা শুনতে পাবে না। তো কি করবো বলো, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তো মানে তিন চার দিন থেকে এই যে হরিনাম করছিলাম, তো করতে করতে আর কি গলাটা বসে গেছে। আর আগের দিন তো একেবারে আওয়াজ বেরোচ্ছিল না গলা থেকে, তো তারপরে আবার একটু চা খেয়ে খেয়ে গলাটা ঠিক হয়ে গেছিলো। তারপর আবারও আজকে তাই কালকে রাত্রে আবার মানে কালকে হরিনাম করার পর আবার আজকে গলাটা বসে গেছে। যাই হোক চলো, আমার এই ভাঙা গলা নিয়ে বারবার বেশি বকবক করছি না, তোমরা ভয়েস ওভার দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? আর আমি এখন কী কী করছি একটু তোমাদের বলিনি। এই যে আমি সকাল হয়ে গেছে, আজকে হচ্ছে মঙ্গলবার, শেষ বিদায় রজনী। কালকে অনেক কুটুম চলে গেছে, বাড়ি থেকে লোকজন চলে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর কয়েকজন আছে, এটা আজকে যাবে। আর ওইদিকে প্যান্ডেল খোলা হচ্ছে, ঘরে দিদি ঘুমোচ্ছে, ঘরে দিদি সায়ন আর শুভ ঘুমোচ্ছে, আর সবাই জেগে আছে। আমি এখন বসে চা করছি, তো চলো চাটা করে নিই আর সবাইকে চাটা দেবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে কথা বলতে। যাই হোক, কালকে দিনটা ভীষণ ভীষণ কী বলবো মানে কষ্টে কাটলো, ভীষণ কষ্টে। সবাই কান্না করেছি, পাড়ার যত মানুষ আছে সবাই কান্না করেছে। তো গোবিন্দ চলে গেছেন, গোবিন্দের মূর্তিটা থেকে গেছে। তো চলো সেটা আজকে মঙ্গলবার, আজকে দিতে পারবো না, আমরা বুধবার বারে, হ্যাঁ কালকে কালকে যাবে মূর্তিটা। আর ওখানে ঘরটার কাছে তোমাদের দেখাবো। আমি বসে দিয়েছি চা। চলো বন্ধুরা, তোমাদের এখন প্যান্ডেল দেখাতে নিয়ে যাচ্ছি, প্যান্ডেল খোলা হয়ে গেছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। হাঁটতে পারছি না গাইস, প্রচণ্ড পা ব্যথা, হাঁটতে পারছি না, তাও হাঁটতে হবে। চলো।
প্যান্ডেলের ভাইটা একাই ছিল, আর যারা ছিল বাকিরা তারা চলে গেছিলো, তারা আবার আসবে গাড়ি নিয়ে। আর আমার জেঠুর ছেলে ছিল রাহুল, তো ওরা দুজন মিলে দেখো অনেকটা খোলাখুলি করে নিয়েছে। আর কালকে এই যে ভোগটা তোমাদের দেখানো হয়নি, ভগবানকে নিবেদন করা হয়েছিল, এই যে খিচুড়ি, আলুরদম আর চাটনি। হুম যাই হোক, দেখো সব ফাঁকা, ভীষণ খারাপ লাগছে। আর সবাই যেহেতু রাত্রি জেগেছিলো, তো এখন কেউ নেই দেখতে পাচ্ছ। তবে আমি আর কী বলবো, আমার মন মানছিল না বন্ধুরা, না দেখে না, তাই আমি হাঁটতে না পারলেও আমি বারবার করে খুঁড়িয়ে খুঁড়িয়ে এখানে আসছিলাম, আর তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো বলে বারবার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেখো এখানে খিচুড়ি হচ্ছিলো, আর ওই যে পিসিমা বসে আছে, ওখানে লোকজন খাচ্ছিলো, সেগুলো তোমাদের দেখাচ্ছিলাম। তো।
এই যে বন্ধুরা দেখো চলে এলাম আবার আমি। এখন বাজে সাড়ে দশটা, না সরি এখন বাজে দশটা পনেরো। আর এই যে বাড়ি ঘর তো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি
ঘড়ি তো ভালো ঘুরছে রে।
এই যে জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হলো, বাইরেটা সমস্ত পরিষ্কার করা হলো। তারপরে এখন এই যে স্নান করে নিয়েছি, এখন করবো পুজো, বাড়ির পুজো করবো, ওখানে গিয়ে রাধা গোবিন্দর ওখানে একটু সেবা দিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, আমি একটু চুলটা আসিনি, তারপর তোমাদের আবার দেখাবো। আর প্যান্ডেল তো খোলা গেছে বললাম তোমাদের, বাবা মা বাজারে গেছিলো, ওখান থেকে সমস্ত নিয়ে এসেছে। আর যারা বাড়িতে সবাই আছে সমস্ত ওইদিকে কাটাকুটি করতে হবে, রান্না বান্না জোগাড় যন্ত্র করতে হবে, সবাই তাই করছে। আর কালকে খিচুড়ি ছিল কিছুটা, সেটা খাওয়া দাওয়া হলো, মুড়ি খেয়ে চা খাওয়া হয়েছে সবার। তো চলো এইটুকুই আজকের কাজ। আর দিদি ঘরটা পরিষ্কার করেছে, আমি দেখো এই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ এই ঘরটা গোছানো আছে। চলো কাচাকুচি এখন আর করবো না, কদিন পরে কাল থেকে মানে জামা কাপড় পরিষ্কার করতে শুরু করে দেবো।